হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। শীতের ঠান্ডা পার হওয়ার পর সাধারণত ফাল্গুনের গরম হাওয়া, তাই ঋতু পরিবর্তনের সাথে সাথে অনেকেরই ঠান্ডা বা কাশি হয়ে থাকে। বিশেষ করে আজ আলোচনা করব কাশি নিয়ে। আমাদের অনেকেই বুকে কফ জমে থাকে, কাশি কাশি করতে অনেক কষ্ট হয় এবং গলা অনেকের গলায় কফ আটকে থাকে, কফ পরিষ্কারভাবে ক্লিয়ার হয় না। তাদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ মেডিসিন তুসকা প্লাস। এটি একটি বাংলাদেশের সুনামধন্য একটি গুরুত্বপূর্ণ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালের ওষুধ অ্যান্টোপেক কারেন্ট। এটি সাধারণত বুকে জমে থাকা কফ, শুকনো কাশি ও কফ নিরাময়ে বেশ কার্যকরী। সাধারণত ছোট বড় সকলের জন্যই এটি ব্যবহার করা যায়। সাধারণত প্রাপ্তবয়স্ক দুই চামচ করে দিনে তিনবার, অপ্রাপ্তবয়স্কর ক্ষেত্রে বিশেষ করে সাত থেকে আট বছর এক চামচ করে দিনে দুইবার খেতে পারেন, অথবা রেজিস্টার রেজিস্টার কোনো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। সতর্কতা, সাধারণত যারা যন্ত্রপাতি বা মিল কারখানায় কাজ করে তাদের জন্য এটি ব্যবহার করার ক্ষেত্রে সচেতন থাকা উচিত। এবং যারা গাড়ি চালক বা গাড়ি চালায় তাদের জন্য এটি ব্যবহার করা সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। এটি সাধারণত এটি খাওয়ার ফলে অনেক সাধারণত ঘুম ঘুম ভাব হয়, তাই এটি ব্যবহার করা তাদের জন্য ঠিক না। ধন্যবাদ। আশা করি পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। কি বিষয় নিয়ে আলোচনা করতে চাও, শুনতে চাও সেটি জানাবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।